আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে রান্নাঘরে। খুবই সাধারণ একটা রান্না করব, মানে ভেন্ডি ভাজি করবো। তো আমি কিভাবে ভেন্ডি ভাজি করি আর কত সহজে ঝটপট করে করে ফেলি, চলেন তো দেখাই। এই যে আমি কড়াইতে ফার্স্টে তেল দিয়ে দিলাম। কড়াই অলরেডি অলমোস্ট গরম হয়ে গিয়েছে। তো কড়াই তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি যে কাজটা করব, এই যে পেঁয়াজ রসুন কুচি করেছি, কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছি। এখন আমরা কিছুটা পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুন, এই যে পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে আমরা একটু ভাজা ভাজা করে নিতেছি। একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কবে যে নারিকেল গাছে নারিকেল হবে, দেখছেন? মাশাআল্লাহ বলতে ভুললেন না, আমাদের নারিকেল গাছটা কত বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার পেঁয়াজটা আরেকটু হওয়ার জন্য আমরা অপেক্ষা করি, আরেকটু লাল লাল করে। তো যাই হোক, আমার পেঁয়াজটা বেশ সুন্দর একেবারে কালার হয়ে গেছে। এবার আমি এটার সাথে ভেন্ডি অ্যাড করে দিলাম। বিসমিল্লাহ। আমার এবার আমি কিছু কাঁচামরিচ ফালি করেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমরা এটার সাথে দিব হইল লবণ আর হলুদ। তো ফার্স্টে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, আর মানে আমার পরিমাণ মতো হলুদটাকে অ্যাড করলাম। এবার দিব লবণ। এবার আমি পরিমাণ মতো কিছুটা লবণও দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে মিক্স করে দেবো এবং আমি একটু হালকা আছে ভাজিটা করব, যেহেতু ভেন্ডিতে আপনি পানি দিতে পারবেন না, বেশি জোরে জাল দিলে এটা লেগে যেতে পারে। এই জন্য আমরা হালকা হাতে সুন্দর করে ভেন্ডিটাকে এই আগে হলুদ লবণটাকে সুন্দর করে মিক্স করে দিতেছি, কারণ না হলে কোনো জায়গায় লাগবে, আবার কোনো জায়গায় নাও লাগতে পারে। তো আমরা এইভাবে খুব সুন্দর করে লবণ হলুদ একেবারে মরিচ খুব সুন্দর করে এটাকে মিক্সার করে দিলাম। এখন একেবারে সব জায়গায় সুন্দর মিক্সড হয়ে গিয়েছে। এখন আমরা কিছুটা সময় অপেক্ষা করি। বেশ সুন্দর একদম একটা কালার হয়ে গেছে ভেন্ডিতে। আর একটু অপেক্ষা করতে হবে।
গরমে রান্নাঘরে আসাটা খুবই টাফ একটা ব্যাপার, বুঝলেন। ফাইনালি এই যে দেখেন খুব সুন্দর আমার একটা একদম ইয়ামি ইয়ামি ভাজি হয়ে গেছে। এত সুন্দর, এখন এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে, তাই না? গরম ভাতের সাথে উস্তে ভাজি, ভেন্ডি ভাজি, এগুলো সত্যি একেবারে অনেক টেস্ট। আর ভাজিটা যেহেতু আমি হালকা হাতে করছি, দেখেন আমার ভাজির লুকসটা কি সুন্দর হয়েছে। হয়েছিল আমার আজকের ভেন্ডি ভাজি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।